আসল প্লাস্টিক ভোটার কার্ড কি বাড়িতেই আসবে, নাকি টাকা দিয়ে অর্ডার করতে হবে? নমস্কার বন্ধুরা, Kasid Tech 4u চ্যানেলে আপনাদের স্বাগত। যারা ভোটার কার্ডের নতুন নাম তুলেছেন বা সংশোধন করেছেন, আপনাদের সবার মনে এখন একটাই প্রশ্ন, দাদা আমার তো হিয়ারিং হয়ে গেছে এবং নামও লিস্টে উঠে গেছে, কিন্তু আমি আসল প্লাস্টিক ভোটার কার্ড বা পিভিসি কার্ডটি কবে হাতে পাবো? অনেকে ভাবছেন এই কার্ডের জন্য কি অনলাইনে আলাদা করে টাকা দিয়ে অর্ডার করতে হবে, নাকি এটি এমনিতেই বাড়িতে আসবে? আজকের ভিডিওতে আমি আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দেব এবং অরিজিনাল পিভিসি কার্ড পাওয়ার সঠিক উপায়টি বলে দেব। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন যে পিভিসি কার্ড কি সরাসরি বাড়িতে আসবে? তো প্রথম প্রশ্নের উত্তর হলো যে হ্যাঁ, যদি আপনি নতুন কার্ডের জন্য আবেদন করে থাকেন বা বড় কোনো সংশোধন করে থাকেন, তবে নির্বাচন কমিশন থেকে আপনার অরিজিনাল পিভিসি কার্ডটি স্পিড পোস্টের মাধ্যমে সরাসরি আপনার বাড়িতে পাঠানো হবে। এর জন্য আপনাকে আলাদা করে এক টাকাও দিতে হবে না। কিন্তু সমস্যা হলো অনেকেই তিন থেকে চার মাস হয়ে গেছে, তিন থেকে চার মাস হয়ে গেছে তবুও কার্ড বাড়িতে আসেনি। এর কারণ হতে পারে আপনার এলাকার পোস্ট অফিসে গাফিলতি অথবা আপনার মোবাইল নম্বরটি ভোটার কার্ডের সাথে লিঙ্ক না থাকা। তো এবার দেখুন যে অনলাইনে অর্ডার করার পদ্ধতি কি, আপনি কিভাবে অনলাইনে পিভিসি কার্ডটিকে অর্ডার করবেন। যদি আপনার কার্ড অনেকদিন ধরে না আসে, তবে আপনি চাইলে নিজেই অনলাইন থেকে রি-অর্ডার বা নতুন কার্ডের জন্য আবেদন করতে পারেন। এর জন্য আপনাকে ভোটার্স হেল্পলাইন অ্যাপ বা voters dot E C I dot gov in পোর্টালে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে ফর্ম আট ফিল আপ করতে হবে। ফর্মে issue of replacement EPIC without correction অপশানটি সিলেক্ট করবেন। এরপর কারণ হিসাবে লস্ট, হারিয়ে গেছে বা মিউটিলেটেড মানে লস্ট, নষ্ট হয়ে গেছে সিলেক্ট করতে পারেন। মনে রাখবেন, কার্ডটি নষ্ট হয়ে গেছে দেখালে আপনাকে কোনো পুলিশ এফআইআর দিতে হবে না এবং বিনামূল্যে নতুন কার্ড বাড়িতে আসবে। এবার দেখুন যে ডেলিভারি পেতে কতদিন সময় লাগে। সাধারণত অনলাইন আবেদন বা হিয়ারিং সফল হওয়ার পর এক থেকে তিন মাসের মধ্যে কার্ডটি আপনার বাড়িতে ঠিকানায় পৌঁছে যায়। কার্ডটি যখন পোস্ট অফিসে আসবে তখন আপনার মোবাইলে একটি মেসেজ আসবে। তাই আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বরটি অবশ্যই লিঙ্ক করে রাখুন। যদি লিঙ্ক না থাকে তবে কার্ডটি ডেলিভারি হতে সমস্যা হতে পারে।
তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় কিছু ফেক ওয়েবসাইট কার্ড ডেলিভারির নামে আপনাকে কার্ড থেকে টাকা চাইছে। খবরদার, নির্বাচন কমিশন কিন্তু কার্ডের জন্য কোনো বাড়তি টাকা নেয় না, তাই সব সময় অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করবেন। যদি আপনার কার্ড আসতে খুব দেরি হয়, তবে একবার আপনার এলাকার বিএলও বা পোস্ট অফিসে গিয়ে খোঁজ নিন। তো বন্ধুরা, আশা করি পিভিসি ভোটার কার্ড নিয়ে আপনাদের মনে সমস্ত ভয় বা কনফিউশন দূর হয়েছে। যদি এখনও আপনার কোনো প্রশ্ন থাকে তবে নিচে কমেন্টে জানান, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করুন এবং আপনার বন্ধুদেরও জানিয়ে দিন। আর এই ধরনের সমস্ত দরকারি আপডেট সবার আগে পেতে আপনার প্রিয় channel Kasid Tech for you subscribe করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।